Comprendre ba affaire yi ñëw quoi.
মানুষ থেমে দাঁড়ায়, অবাক হয়ে দেখে।
Waaw, man noonu rek la ma dikkee, mais nekkul loo xam ne dama ko jàng quoi en fait.
এটাই আমার সবচেয়ে বড় পুরস্কার।
কথাটি বলছিলেন ওমর এমবাও, senegal এর ডাকার শহরের সাধারণ একজন দর্জি। এই অতি সাধারণ মানুষটি সপ্তাহে ছয় দিন থাকেন সেলাই মেশিনে ব্যস্ত, আর একদিন সেই একমাত্র ছুটির দিনটিতে সৈকতের বালি হয়ে ওঠে তার ক্যানভাস। শহরের সমুদ্র তীরে একা হাতে গড়ে তোলেন অবিশ্বাস্য সব বালির ভাস্কর্য। বিশাল তিমি, কুমির, পাখি কিংবা কল্পজগতের প্রাণী, তার হাতের ছোঁয়ায় এসব যেন বাস্তব হয়ে ওঠে। দুই হাজার উনিশ সাল থেকে এই শিল্পচর্চা করে আসছেন ওমর। খালি হাত, স্যান্ডেল, চামচ আর টি শার্টের সাহায্যে কোনো রকম অর্থের বিনিময় ছাড়াই শুধুমাত্র দর্শকের প্রশংসায়, শিল্পের তাড়নায়, মানুষের মুগ্ধতাই অপেশাদার অথচ গুণী এই শিল্পীর কাজের একমাত্র অনুপ্রেরণা। যার কাজ দেখে পথচারীরা বিস্ময়ে থমকে দাঁড়ান, সেই সাতাশ বছর বয়সী ওমরের নেই কোনো প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ, নেই কোনো স্পন্সর, তবুও প্রচণ্ড রোদের মধ্যে তিন চার ঘণ্টা ধরে বালি কেটে গড়ে তোলেন এক একটি শিল্পকর্ম। চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেও হাল ছাড়েন না। একদিকে যেখানে senegal এ হস্তশিল্প মানে এখনও কাঠখোদাই, বাটিক কিংবা সিরামিকের মধ্যেই সীমাবদ্ধ, ওমর এমবাও সেখানে এক নতুন ধারার পথিকৃৎ। ওমরের স্বপ্ন একদিন কোনো পেশাদার প্রশিক্ষণ পেয়ে নিজের কাজ তুলে ধরবেন জাতীয় এবং আন্তর্জাতিক মঞ্চে, আর তার শিল্প দিয়ে বিশ্বকে জানিয়ে দেবেন বালির মধ্যেও লুকিয়ে আছে গল্প বলার অসীম ক্ষমতা।
Waaw, dama toog nii benn instant rek, xam nga, mu nekk sama xel rek, ma ne pourquoi pas quoi, ma ñëw di defar de temps en temps.
অনেকেই জানে না বালির ভাস্কর্য বলতে কিছু আছে। আমি চাই একদিন আমার কাজ সারা দুনিয়া দেখুক।
Social মিডিয়ায় ধীরে ধীরে ভাইরাল হচ্ছে এমবাওয়ের কাজের ভিডিওগুলো। দর্শকরা মুগ্ধ হয়ে শেয়ার করছেন তার হাতে তৈরি এক একটি শিল্পকর্মের গল্প। তবে এখনও বড় কোনো প্ল্যাটফর্মে সুযোগ পাননি তিনি। ইউনেস্কোর তথ্য মতে আফ্রিকার সৃজনশীল ও সাংস্কৃতিক খাত মহাদেশটির জিডিপির এক দশমিক পাঁচ শতাংশ যোগান দেয় এবং পঞ্চাশ লাখের বেশি মানুষের কর্মসংস্থান করে। senegal এই প্রায় দুই লাখ ষাট হাজার মানুষ হস্তশিল্পে যুক্ত। দেশটির জাতীয় কারুশিল্প সংস্থার মতে এসব কর্মীর আশি শতাংশই অনানুষ্ঠানিক খাতে কাজ করছেন। Sabina Sultana, Star News.